kala bhuna মানে শুধুই kala bhuna, kala bhuna মানে যে এটাকে ভেজে বা পুড়ে কালো করতে হবে সেটা কিন্তু না। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালো ভুনার recipe শেয়ার করব এবং তাও আবার শুধুমাত্র প্যাকেট মশলা দিয়ে। পারফেক্টভাবে কিন্তু মাংসটা সিদ্ধ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি কালো ভুনায় রান্না করার জন্য এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি। আর এখানে যে আমি রাঁধুনি প্যাকেট মশলা দিয়ে খুব সহজেই আজকে রান্না করব, কারণ চট্টগ্রামের এই ঐতিহ্যবাহী কালো ভুনাতে কিন্তু প্রচুর মশলা ব্যবহার করা হয়, অনেক রকমের মশলা। আর আজকে আমি শুধুমাত্র প্যাকেট মশলা দিয়ে আর ঘরে থাকা কিছু সাধারণ মশলা দিয়ে এই কালো ভুনাটা একদম স্পেশালভাবে করে ফেলবো। এখানে আমি প্যাকেট থেকে নিয়ে নিয়েছি অর্ধেকটা। এটা দুই কেজি মাংসের জন্য রান্না করা, আর আমি এক কেজির জন্য রান্না করব। হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া আর হাফ টেবিল চামচ করে আদা বাটা আর রসুন বাটা আর হাফ কাপ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি সয়া সস আর ছোটো সাইজের একটা টমেটো আমি কুচি করে নিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি মেখে নিচ্ছি। আমি এখন তেল দিব না, তেলটা একটু পরে দিব, কারণ যদি আমি এখন তেল দিই তাহলে মাংসের গায়ে মশলাটা খুব ভালোভাবে লাগবে না। তাই মশলাটা যখন মেখে নেওয়া হয়ে যাবে তারপর আমি এতে তেল অ্যাড করব, তাহলে মশলাটা খুব ভালোভাবে মাংসর গায়ে লাগবে। এখন আমি সরিষার তেল দিব। কালো ভুনায় কিন্তু সরিষার তেলই দেওয়া হয়, তাই আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে তিন থেকে চার টেবিল চামচের মতো তেল আছে। তেলটা দিয়ে আবার খুব ভালোভাবে মাংসটা আমি মেখে নিচ্ছি। আর এটা কিন্তু রেস্টে রাখার প্রয়োজন নেই, এখন আমি সরাসরি এটা রান্না করব। তো আপনাদের হাতে সময় থাকলেও আপনারা রেস্টে রেখে দিতে পারেন। আর আমি হাত ধুয়ে সামান্য একটু পানি দিয়েই এখন আমি ঢাকনা দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে বসিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু গুঁড়া মশলাও দি দিব, কারণ ওই প্যাকেটই আছে ছোট প্যাকেটটায়। তারপরে আমি আস্ত মশলা দিয়েছি, দুটো তেজপাতা, দু টুকরো দারুচিনি, এলাচ আর লং দিয়ে তারপর নেড়ে চেড়ে আমি মিক্স করে নিচ্ছি। এখন আমি ঢেকে রেখে দিব। আর এই যে আপনি দেখতেই পাচ্ছেন ছোট প্যাকেট, এটার ভিতরে কতটুকুন মশলা আছে এই যে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এখন আমি এই মশলাটা এখন ব্যবহার করব না, আরও পরে। আমি দশ থেকে পনেরো মিনিটের মতো মাংসটা রান্না করে নিয়েছি। আর মাংস থেকে কিন্তু প্রচুর পানি উঠেছে, এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। আর আমি যে গুঁড়া মশলাটা দেখালাম ছোট প্যাকেটের, সেখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি আর বাকিটা আমি পরে ব্যবহার করব। সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। আর একই সাথে আমি হাফ টেবিল চামচ জিরা গুঁড়া আর হাফ টেবিল চামচ আমি ধনে গুঁড়া দিয়ে দেব। দিয়ে আবার আমি খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলাটা মাংসর সাথে এইভাবে নেড়ে চেড়ে কষাতে হবে। এটা কিন্তু কষাতে কষাতেই রান্না করতে হবে। আর যখন আমি পানি অ্যাড করব অবশ্যই গরম পানি অ্যাড করব। গরম পানি আগেই করে রাখতে হবে। আমি এখানে গরম পানি দিচ্ছি, আর এখানে আমি একটু বেশি করে গরম পানি দিচ্ছি প্রথমেই, যেন মাংসটা প্রায় আমার ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যায়। যখন ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হবে, বাকি ফিফটি পার্সেন্ট আমি কিন্তু বেশি পানি দিব না, তখন আমি একটু একটু করে পানি দেব আর এটা সিদ্ধ করে নেব। আর রান্না করতে করতে কিন্তু এটা পুরো হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে আর কালো ভুনার রঙটাও চলে আসবে, একদম পারফেক্ট kala bhuna। এটা খেতে যে এত মজার, এটা আপনারা পোলাও, ভাত, খিচুড়ি সব কিছুর সাথে খেতে পারবেন। সত্যি এটা একটা ঐতিহ্যবাহী kala bhuna চট্টগ্রামের, এবং খুব সহজেই কিন্তু আপনারা কোরবানির ঈদে এটা করে খাবেন এইভাবে। বাকি যে মশলাটা ছিল আমি ছোটো প্যাকেটে সেই মশলাটা কিন্তু এখন দিয়ে দিচ্ছি। আমার মাংসটা কিন্তু প্রায় ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মশলাটা এইভাবে নেড়ে চেড়ে তারপর আবার কিছুক্ষণ ঢেকে রান্না করবো। আর এই পর্যায়ে আমি এখন স্পেশাল যে কাজটা করব সেটা হচ্ছে বাগার, যেটা না দিলেই kala bhuna হয়ই না। এই বাগারের কারণেই কিন্তু kala bhunaর টেস্টটা ডবল হয়ে যায়। এখানে আমি সরিষার তেল নিয়েছি সামান্য একটু, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, আর দিয়ে দিয়েছি রসুন কুচি। এখন আমি এটার ফোড়ন তুলে নিব ভেজে। যখন পুরো একদম কালারটা চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ ভেজে নিতে হবে ফোড়নটা। আর বাগার মানেই কিন্তু খুব ভালোভাবে ফোড়নটা তুলে নিতে নিতে হবে, পেঁয়াজটা কিন্তু কাঁচা থাকা যাবে না। চুলা আঁচটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে আমি ফোড়নটা নিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু চুলা আঁচটা হাইতে করা যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজ পুড়ে যাবে। আর অবশ্যই পেঁয়াজ পুড়তে দেওয়া যাবে না। আমার ফোড়নটা কিন্তু এই যে একদম রেডি, পারফেক্ট কালারটা কিন্তু চলে এসেছে। এখন আমি যে কাজটা করব, আমি এই ফোড়নের ফ্লেভারটা যেন মাংসের মধ্যে একদম পারফেক্টভাবে থাকে সেই জন্য আমি মাংসটা এখানে সরাসরি ফোড়নের মধ্যেই ঢেলে দিচ্ছি। তারপর সাথে সাথেই একটা ঢাকনা দিয়ে দিচ্ছি দুই তিন মিনিটের জন্য। তাতে কি হবে, আপনার মা ফোড়নের যে ফ্লেভারটা পুরো মাংসের মধ্যে ছড়িয়ে যাবে। আর আপনারা নিশ্চয়ই এখন দেখে বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আর আমার মাংস কিন্তু এখনও সিদ্ধ হয়নি। আর আপনি দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু kala bhunaর কালার আসেনি। এটা রান্না করতে করতে kala bhunaর কালারও চলে আসবে আর মাংসটাও একদম হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। আর এটা ধরলেই মাংসটা একদম গলে যাবে। এখন আমি ফোড়নটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাংসের সাথে মিক্স করে নেব। তারপর ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। আর এখন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাংসতে কিন্তু তেল নেই, মানে পানি নেই, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি আবার একটু পানি দিব।
আর অবশ্যই গরম পানি দিতে হবে, কারণ কালো ভুনার যে অথেন্টিক কালারটা সেটা কিন্তু এখনও আসেনি। তাই আমি আবার একটু গরম পানি দিব, প্রায় হাফ কাপের মতো একটু একটু করে আমি গরম পানি দিব। আর এটা এভাবে ঢেকে ঢেকেই রান্না করব। এটা এইভাবে আমি রান্না করতে করতেই দেখা যাবে যে একদম আমি যে কালারটা চাচ্ছি একদম পারফেক্ট কালারটা কিন্তু চলে আসবে। আমি আর খুব বেশিক্ষণ রান্না করব না, আমি আর পনেরো মিনিটের মতো রান্না করলেই কিন্তু আমার কালা ভুনার যেই অথেন্টিক কালার সেটা কিন্তু চলে আসবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি পানি দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রান্না করব। আবার ঢাকনাটা খুলে এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আমি যদি নাড়াচাড়া স্টপ করে দিই তাহলে কিন্তু নিচ দিয়ে পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু কালা ভুনার যেই অথেন্টিক টেস্ট সেটা কিন্তু আপনারা পাবেন না। তাই অবশ্যই পুড়তে দেওয়া যাবে না। এই যে মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর kala bhuna কিন্তু হাড়, চর্বি, সলিড মাংস সব কিছুই নেওয়া হয় কালা ভুনায়। আমি আবার একটু একটু পানি দিচ্ছি, আবার এটা নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। এখন আমি যে কাজটা করব, এখানে আমি পেঁয়াজ নিয়েছি এক কাপের মতো। পেঁয়াজটা আমি এভাবে খুলে খুলে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন মাঝ বরাবর চার টুকরা করে এইভাবে দিয়ে দিচ্ছি। আর এইভাবে পেঁয়াজটা কালা ভুনায় দেওয়ার কারণে এর টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। আর এটা ঠিক নামানোর সাত আট মিনিট আগেই দিতে হবে। এই যে পেঁয়াজটা দেওয়ার পরে আমি আর খুব বেশিক্ষণ রান্না করব না। আমার কিন্তু কালা ভুনার কালারটা কিন্তু প্রায় চলে এসেছে। আর সামান্য কিছুক্ষণ আমি রান্না করব। পেঁয়াজটা দিয়ে এইভাবে নাড়তে নাড়তে একটা সময় দেখা যাবে যে পেঁয়াজটাও সিদ্ধ হয়ে যাবে আর আমার মাংস কিন্তু সেটাও সিদ্ধ হয়ে যাবে। আর আপনি দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভুনা ভুনা হবে, এতে কিন্তু পানি নেই, তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে আর কালারটাও কিন্তু চলে আসবে। আশা করি আজকের এই অথেন্টিক কালা ভুনার recipe আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। স্পেশাল মশলা করার ঝামেলা ছাড়াই মাত্র প্যাকেট মশলা দিয়ে আপনারা আসছে কোরবানির ঈদে অবশ্যই এই কালা ভুনাটা করে খাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের দোয়ার মাঝে আমাকে মনে রাখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।